ঝালকাঠির কাঠালিয়ায় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে আমরা নতুনে বিশ্বাস করি আনবিক সংগঠনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে আনবিক সংগঠনের উদ্যোগে কাঠালিয়া একান্ন নং কচুয়া বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে শৌলজালিয়া ইউনিয়নের ছয়টি শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। আনবিক সংগঠনের সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম সোহাগ জানান, বৃত্তি পরীক্ষার সকল খরচ আমাদের ব্যক্তিগত সংগঠনের। আমরা এবছর শুরু করেছি, আগামীতে আরো বড়ভাবে করার আশা রয়েছে। তিনি আরো জানান, মোট চারটি বিষয়ে একশত নম্বরের পরীক্ষা হবে। এতে একশত মার্কের পরীক্ষায় মেধাবীদের বাছাই করে সনদ, নগদ টাকা ও শিক্ষা সামগ্রী দেওয়া হবে। আনবিক সংগঠনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা।
যেহেতু আমরা নতুন শুরু করছি, এলাকার সকলের সহযোগিতা পেলে এটা আরো।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.